বাবা তুমি এখানে বসে আছো? আমি তোমাকে গোটা বাড়ি খুঁজছি, তুমি এখানে বসে বসে মাথা তুলছো, আমি তোমাকে চারদিক খুঁজে এলাম।
কেন রে, আমাকে আবার তোর কিসের দরকার পড়লো?
কেন বাবা তোমার মনে নেই তুমি মাকে নিয়ে কোথায় মোটর সাইকেলে করে চলে গেলে? তুমি আমাকে বলে গেলে তুই বাড়িতে থাক, তোর জন্য সাইকেল কিনে আনবো। তো কোথায় আমার সাইকেল কোথায়? চলো আমাকে সাইকেল কিনে দেবে, চলো বলছি।
মারবো শালাকে এক চড়, দেখবি তিন পাক ঘুরে এখানে পড়ে থাকবি, তাহলে সাইকেলের ভূত মাথা থেকে চলে যাবে।
ও দাদু আমাকে বকেছে, দাদু বকেছে, দাদু বকেছে। ও দাদু আমাকে মেরে ফেললো, দাদু আমাকে বাঁচাও।
দাদু ভাই, দাদু ভাই, তোমাকে কে মারলো? তুমি এইভাবে কাঁদছো কেন? কি হয়েছে?
দাদু দাদু বাবা আমাকে মেরেছে, আমাকে বাবা মেরেছে।
কিরে ভান্ডু, তুই মেরেছিস ফুটুকে? কেন মারলি ফুটুকে? খুব হাত উঠে গেছে না তোর?
না, ওকে মারবে না, ওকে পুজো করবে। আমার হচ্ছে এক জ্বালা, আবার বাবুকে সাইকেল কিনে দিতে হবে, সাইকেল চাই ওকে। আমি শালা মোটর সাইকেল নিয়ে আমার ফোনের দিকে লাল সুতা নীল সুতা বেরিয়ে যাচ্ছে, ওকে সাইকেল কিনে দিতে হবে। বাবু সাইকেল নিয়ে উড়বে, আকাশে উড়বে, হেলিকপ্টারের পিছনে বেঁধে দেবো, উড়ে উড়ে চলে যাবি শালা, বুঝতে পারবি।
দেখো তো দাদু, দেখো তো কেমন করে বাবাকে বকতে। এখন তো শুধু বকতে, তুমি তখনই আমাকে কি মারলো।
মোটর সাইকেলটাকে আমাকে জিজ্ঞেস করে কিনেছিলি? হ্যাঁ, তো তোর লাল সুতো নীল সুতো বেরোবে না দেখি আমার বেরোবে নাকি? তখন তো আমি বারবার করে বলেছিলাম আগে লক্ষ্মীর ভান্ডারের ডবলের টাকাটা দেও, তারপরে মোটর সাইকেল কিনবি। না, টাকা দিবে শুনেছে তাতেই মোটর সাইকেল নিয়ে বাড়ি নিয়ে চলে আসছে। হ্যাঁ, তাহলে লাল সুতো নীল সুতো বেরোবে না তো কি বেরোবে? এখন তো শুধু লাল সুতো নীল সুতো বেরোচ্ছে, এরপরে দেখবি হলুদ সবুজ গ্রিন সব বেরিয়ে যাবে। হুম, কোথায় আছিস তুই? বাপের কথা শুনতে হয়। লে এবার বোঝ ঠেলা, এখন আর ওইটুকু ছেলেটাকে বকলে হবে? কোথায় পাবি জানি না, সাইকেল কিনে দিবি বলেছিলি, সাইকেল কিনে দে, নাহলে ঘরে খাওয়া বন্ধ তোর।
এই না মানে আমি এখন কোথা থেকে সাইকেল নিয়ে আসবো? আমি তো শুধু মোটর সাইকেলটা নিয়ে হরবর হচ্ছি, মোটর সাইকেলের কিস্তি কোথা থেকে দেবো সেই চিন্তাই দেখতে পাচ্ছি না। আমি এখন কোথা থেকে সাইকেল আনবো? হ্যাঁ, ওকে সাইকেল ফাইকেল দিতে হবে না, ওকে খেলনা সাইকেল একটা দশ টাকা দিয়ে কিনে দিয়ে দাও।
কেন রে, খুব তো ভিপিএল কোম্পানি খুলেছিলি, যা ভিপিএল কোম্পানি থেকে মোটরসাইকেল কেন, সাইকেল কিনে এনে দে। বড় বড় লেকচার, ও মায়া বেটায় যুক্তি করে গয়না বয়না বন্ধক দিয়ে বাবু বিপিএল কোম্পানি চালাবে, বিপিএল কোম্পানি হবে। তখন কত করে বললাম চাষ কর, চপ ভাজ, ঘুগনি বিক্রি কর, তবে দুটা উন্নতি হবে, পয়সা হবে। না, বিপিএল কোম্পানি করবে। যা বিপিএল কোম্পানি থেকে লিয়ে আয়, পয়সা লিস যা। শোন, কান খুলে শুনে রাখ, ফুটুকে কাঁদিয়েছিস, মেরেছিস, কিছু বলিনি। বিকালের মধ্যে সাইকেল যদি না আসে তোর ওই মোটর সাইকেলকে ঘরের বাইরে ফেলে দেবো বলে দিলাম। বিকালের মধ্যে যেন সাইকেল নিয়ে আসিস, ঠিক আছে? কোথায় পয়সা টয়সা পাবি আমি জানি না। চলো দাদু ভাই চলো, তোমাকে ঠিক বিকেলের মধ্যে সাইকেল এনে দেবে, নাহলে ওই তোমার বাবার ওই যে মোটর সাইকেল রয়েছে ওইটাকে আমরা দুজনে মিলে ধরে আর পুকুরে জল দিয়ে ফেলে দেবো। চলো।
সত্যি দাদু, সত্যি সত্যি আমার বিকেলের মধ্যে সাইকেল আসবে নাকি? সত্যি দাদু?
হ্যাঁ দাদু ভাই, হ্যাঁ, বিকেলের মধ্যে ঠিক তোমার সাইকেল চলে আসবে, তুমি চলো, আর কাঁদতে হবে না, চলো।
শালা বেশ ঝামেলার মধ্যে পড়ে গেলাম তো। শালা শুধু কি করে মোটরসাইকেলের কিস্তি দেবো সেই নিয়ে চিন্তায় দেখতে পাচ্ছি না। ভিপিএল কোম্পানিটাও আমার সেরকম ভালো চলছে না, মন্দা বাজার। তারপরে আবার এই ক্যাঁটপাড়া ছেলেটাকে সাইকেল দিতে হবে। শালা কোথা থেকে যে দেবো? শালা এই ক্যাঁটপাড়া ছেলেটাকে যে কি করে বলেছিলাম যে সাইকেল এনে দেবো, এইসব ছেলেকে আবার একটা চকলেট আনার কথাও জীবনে আর বলবো না। বিরাট শিক্ষা, ওরে বাবরে।
কিরে ফান্টু, তোর মুখটা এরকম চুন হয়ে গেল কেন রে? কি হয়েছে কি?
কি হয়েছে জিজ্ঞেস করছিস কেন? বল কি হয়নি সেটা জিজ্ঞেস কর, তাহলে আমি বলছি কি হয়নি। আমার কপালটা একদম সোনা দিয়ে বাঁধানো না।
যা হয়েছে হয়েছে ছাড়, চল একটু মদ টদ খাই, অনেকদিন পার্টি ফাটি হয়নি, চল তো।
না রে, মদ খাওয়ার কি আর সে বয়স আমার আছে রে, তোরাই খা। আমার যা হচ্ছে অবস্থা আমি জানি। লক্ষ্মীর ভান্ডার আমার সব শেষ করে দিয়েছে জানু।
আচ্ছা কি হয়েছে বলতো আগে, তোর মুখটাও এরকম শুকনা হয়ে আছে, কি ব্যাপার কি? কি হয়েছে বল, বল শুনি আগে, তারপর দেখছি কি ব্যবস্থা করা যায়।
বুঝলি ভাই, আমাকে কিছু টাকা ধার দিতে পারিস? তাহলে যেন আমি একটু বাঁচি। আমি তো এক গলা জলে ডুবে আছি বুঝলি। টাকাটা যদি ধার দিস তাহলে মনে হয় একটু জল থেকে উঠে আসতে পারবো। দেখ যদি দিতে পারিস তাহলে খুব ভালো হয় রে।
সে নাই টাকা ধার দেবো, কিন্তু কি জন্য দিব সেটা তো বল আমাদেরকে, আমরাও কমসে কম জানি যে তুই এক গলা জলে কেন ডুবে আছিস। তোকে তো জল থেকে টেনে তোলার দায়িত্ব আমাদের নাকি?
আর বলিস না, সাইকেল নিয়ে যত কেলেঙ্কারি জানু। ফুটুকে যে কোন কুক্ষণে বলেছিলাম তোকে সাইকেল কিনে দেবো, আর সে ছানা যেমন মাথায় উঠে লাজ করছে যে আমাকে সাইকেল দাও সাইকেল দাও করে আমার মাথা খারাপ করে দিচ্ছে জানু। আর আমি কিস্তি মোটর সাইকেল নিয়ে আমি ফেসে গেছি। আর আমার বাপটা হয়েছে সেরকম একদম, নাতি যদি কিছু বলে ফেলেছে বাস পান থেকে চুন খসতে তার নাই, আমাকে একদম উত্তম মধ্যম পেলান শুরু। কি বলবো রে, বাপ তো বলেই দিয়েছে ফুটুকে যতক্ষণ না সাইকেল দিতে পারি ততক্ষণ নাকি আমার বাড়িতে খাওয়া বন্ধ। শালা এরকম কসাই বাপ যেমন না আর কারোর হয়। ও কি জল্লাদ বাপ রে। তাহলে বল আমার অবস্থাটা বুঝতে পারছিস কোথায়? কিছু যদি টাকা দিতে পারিস আমার খুব উপকার হয়।
তুই তো বেশ ঘেঁড়া কলে পড়েছিস রে ফান্টু। থাম থাম, আমাকে একটু ভাবতে দে দেখিন, দাঁড়া। হুম হুম কি করা যায়? হুম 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 পেয়েছি রাস্তা।
বলছি ও দাদা, ভয়ঙ্কর সিং এর বাড়িটা কোথায় বলতে পারবে?
তুমি ভয়ঙ্কর সিং এর বাড়ি যাবে? ওই যে যে লোকটা দিন দুপুরে ডাকাতি করে বেড়ায়, ভয়ঙ্কর সিং, জঙ্গলের মাঝে ঘর, ওর বাড়ি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই ওই ভয়ঙ্কর সিং, ওই ভয়ঙ্কর সিং, ওর বাড়িটা কোথায় গো একটু বলতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, কেন বলতে পারবো না, এই তো সামনের দিকে একটু আরেকটু এগিয়ে যাও, এগিয়ে গিয়ে দেখো বাঁদিকে একটা জঙ্গলের মতন পাবে ছোট করে, ওই জঙ্গলের মাঝখানে দেখবে ওরই একটি বাড়ি রয়েছে, ওটা হচ্ছে ভয়ঙ্কর সিং এর বাড়ি। কিন্তু জঙ্গলের রাস্তায় সাইকেল নিয়ে তো তুমি যেতে পারবে না, সাইকেলটা তার থেকে ভালো হবে আমরা এখানে বসে রয়েছি, তুমি এখানে রেখে দিয়ে যেতে পারো, কোনো ভয় নেই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে সাইকেলটা এখানে থাক। ঠিক আছে দাদা, তোমরা একটু দেখো সাইকেলটা আমার, হ্যাঁ আমি যাবো আর আসবো। বেশ বেশ, আমি তাহলে যাই, দেখাটা করে আসি। হ্যাঁ
ফান্টু, তোর গলা অব্দি জল ছিল বলছিলি না, তোর গলা অব্দি জল থেকে উঠে আসার ওষুধ পেয়ে গেছি। তোর সামনে সাইকেলটা রয়েছে, আস্তে আস্তে করে নিয়ে কেটে পড়, তারপরে আমরাও কেটে পড়ি, ঠিক আছে?
যে তুই তোর ঘর সামাল, আর যার সাইকেল সে তার সামালবে পরে।
বলিস কি রে, ওরা সব চোর ছেঁচার লোক, ওদের সাইকেল নিয়ে যাবো, কে কোথায় দেখে ফেলবে, পরে আবার রাস্তায় ঘিরে পিটাবে না তো?
আরে কেউ পিটাবে না, তোকে আমি যেটা বলছি সেটা শুনতো। আরে আমি তো রয়েছি নাকি, তোকে কি বিপদের মুখে ঠেলে দেবো আমি? বিপদ থেকে কি করে বাঁচাতে হয় সেটা আমি জানি, কিন্তু বিপদে ঠেলতে আমি জানি না, বুঝলি? যা, হাতের সামনে লক্ষ্মী আছে, পায়ে করে ঠেলিস না, সোজা নিয়ে চলে যা, দিয়ে ঘরে বা একদম আরাম করে বসে ভাত খা, বুঝলি? যা ঘরকে যা, সাইকেলটা নিয়ে তাড়াতাড়ি যা এখান থেকে।
তাহলে সাইকেলটা নিয়ে যাচ্ছি বুঝলি, মারধর খেলে আমাকে বাঁচাস ভাই, নাহলে থেতো করে দেবে চোর ডাকাতে সাইকেল, বুঝতে পারছিস তো?
কিরে দিব্যি তো সাইকেলটা দিয়ে ওকে পাঠিয়ে দিলি, যদি কেলানটা খাই? হ্যাঁ কেলান খেলেও খাবে, তাতে আমার কি? আমি যদি বুদ্ধি খাটিয়ে সাইকেলটা দিয়ে ওকে বাড়ি না পাঠাতাম তাহলে তো গাঁট থেকে আমার পয়সা যেত কিছু, ধার দিতে তো শালাকে, নাহলেও যেত না। তার থেকে তো এটাই ভালো না, কেলান খেলেও খাবে, আমার কি তে? চ হচ্চ।
কিরে সাইকেলটা তাহলে খোঁজ পেলি না কোথাও? সেটা চুরের উপরে বাটপাড়ি হয়ে গেল। হ্যাঁ না গো ভয়ঙ্করদা, সাইকেলটা পাওয়া গেল না। আরে তোমার বাড়ি যাওয়ার সময় কতগুলো ছেলে আমাকে বললো যে ভয়ঙ্করদার বাড়ি যাচ্ছ, জঙ্গলের রাস্তায় সাইকেলটা যাবে না, তুমি এখানেই রেখে দিয়ে যাও, আমরা দেখে রাখবো, তোমার কোনো ভয় নেই, তুমি যাও দেখা করে এসে তারপর নিয়ে যাবে সাইকেল। তো আমি রেখে দিয়ে গেলাম। আমি জানি তাহলে ভয়ঙ্করদার নাম বলে যাচ্ছি মানে তাহলে ভয়ঙ্করদার এলাকা, সাইকেল ফাইকেল একদম কেউ কিছু হাত দেবে না, আমি সেই ভরসাতে রেখে দিয়ে গেছিলাম। তো এসে দেখি সাইকেল নেই। মানে তোমার থেকেও বড় কেউ এখানে আছে বুঝলে, তুমি এবার একটু সামালে থাকবে, বুঝতে পারছো? আরে এই তো রে, তোর মতনই একটা সাইকেল নিয়ে যাচ্ছে, দেখ ওই ছোটো ছেলেটা চালিয়ে নিয়ে যাচ্ছে, দেখ তো এটা তোর নয় তো? আরে হ্যাঁ তো ঠিকই বলেছো তো, এটা তো আমারই সাইকেলটা। তো এইটুকু ছেলেটা আমার সাইকেল চুরি করবে? থাম থাম থাম, যখন দেখতে যখন পেয়েছি, হ্যাঁ হ্যাঁ এই তো, এটা তো আমারই সাইকেল। দাঁড়া দাঁড়া, ধর ধর ধর, এই ছেলে দাঁড়া দাঁড়া, এখানে দাঁড়া।
কি হয়েছে কাকু, কি হয়েছে? আমাকে ডাকতো কেন?
এই তুই এই সাইকেলটা কোথায় পেলি রে? এই সাইকেলটা তোকে কে দিল? এই ছেলে সত্যি কথা বল।
কেন, আমার বাবা কালকে নতুন সাইকেল কিনে এনে দিয়েছে আমাকে।
কিরে কিছু বুঝতে পারলি? ঘটে কিছু ঢুকলো? তার মানে এটা তোরই সাইকেল, কালকে চুরি করে নিয়ে গিয়ে ওই ছোট ছেলেটাকে দিয়েছে। ডাক ওর বাপকে, ডাকতে বল। এই ছেলে ডাক, তোর বাপকে ডেকে নিয়ে আয়। তোর বাপ কোথা থেকে সাইকেলটা কিনে নিয়ে এসছে না চুরি করে নিয়ে এসছে, তোর বাপ এসেই বোঝা যাবে। যা ডেকে নিয়ে আসবি যা, সাইকেল এখানে থাক, তুই যা হেঁটে হেঁটে যা ডেকে নিয়ে আয়।
হুম বোকা তোদা, আমি কেন দেবো? আমি দেবো না, আমার সাইকেল আমার বাবা আমাকে কিনে এনে দিয়েছে, আমি সাইকেল রেখে দিয়ে দেবো না, আমি সাইকেল নিয়েই দেবো। হ্যাঁ হুম বোকা তোদা।
আরে এ তো শালা পন্থ পাকা ছেলে রে, এ তো ভালো কথাই শুনবে না, একে বেঁধে রাখ, গাছের তলায় বেঁধে রাখ, ওর বাপ এসলে তারপর ছাড়বি। যা একে বেঁধে রাখ, সাইকেল আর ওকে দুজনকে বেঁধে রাখ। আরে পালিয়ে গেল ছেলেটাকে, ধর ধর ধর। পালাচ্ছিস কোথায় রে বাছাধন? দাঁড়া, তোর বাপ এসুক তারপর তোকে ছাড়বো। আয় এখানে গাছের তলায় খানিকক্ষণ বসে থাকবি, আয় চলাই।
না না, আমাকে তেড়ে দাও, আমাকে তেড়ে দাও বলতি, আমি কিছু করিনি। আমার বাবা আমাকে কালকে নতুন সাইকেল কিনে এনে দিয়েছে। হ্যাঁ বোকা তুদা, আমার দাদু যদি জানতে পারে না তোমরা আমার সাথে এরকম করেছো, তোমাদের তোমার গাঁট ফাটিয়ে দিবে। হ্যাঁ বলে দিচ্ছি, আমাকে তেড়ে দাও বলতি। আমার দাদুর নাম ফেলু, আমার বাবার নাম ফান্টু। হ্যাঁ এমন গান ফাটাবে না তখন বুঝতে পারবে কত তার ছেলেকে নিয়ে তোমরা, তার নাতিকে নিয়ে তোমরা এরকম হ্যাট্ট হ্যাট্ট করতো, তখন বুঝতে পারবে। থামো না, আমাকে তেড়ে দাও বলতি।
আচ্ছা, তার মানে তোর বাপের নাম হচ্ছে ফান্টু আর তোর দাদুর নাম ফেলু, তাই তো? ঠিক আছে, তুই চল বাবা চল, গাছের তলায় একটু বসবি চল, তোর বাপ এসুক, তারপরে তোর বাপ আমাদের গাঁট ফাটায় না আমি তোর বাপের গাঁটটা ফাটাই, তখনই বোঝা যাবে। তুই চল গাছের তলায় একটু বসবি চল, একটু পরেই দেখবি তোর বাপ চলে আসবে এখানে।
দাদু, ও দাদু, ও ফান্টু দাদু, দাদু, ও দাদু, কোথায় গেল গো? আরে বাইরে বেরো তাড়াতাড়ি।
এই হারামজাদা, আমি এখানে রে, ষাঁড়ের মতন তখন থেকে চিল্লিয়ে যাচ্ছে, কি হয়েছে কি?
দাদু, আরে ফুটুকে কতগুলো লোক মিলে দড়ি দিয়ে বেঁধে রেখেছে, আমি দেখেই ছুটে ছুটে এলাম তোমাদেরকে ডাকতে। তাড়াতাড়ি চলো, ফুটু সাইকেল নিয়ে যাচ্ছিল, যে ওই লোকগুলো ওকে গাছে বেঁধে রেখেছে।
বলিস কি রে পচা, কেন ফুটু কি করেছে তাকে গাছের তলায় বেঁধে রেখেছে?
সেটা তো আমি জানি না, কিন্তু ফুটুকে গাছের তলায় বাঁধতে দেখেই আমি ছুটে ছুটে এলাম তোমাদেরকে ডাকতে। তাড়াতাড়ি চলো।
হ্যাঁ হ্যাঁ চল চল চল, কোথায় বেঁধে রেখেছে চল, আমাদেরকে নিয়ে চল। থাম, ওর বাপকে ডাকি দাঁড়া। ফান্টু, এ ফান্টু, আরে বাড়ি থেকে বেরিয়ে আয় তাড়াতাড়ি। কই রে, কথা কি কানে গেল নাকি? তাড়াতাড়ি বেরিয়ে আয়।
এই শালা বুড়ো চোদা লোকগুলোর জন্য শান্তি করে একটু ঘুমোতেও দিবে না রে বাবা। সাইকেল এনে দিলাম, তারপরেও শান্তি নেই আমার। কি হয়েছে কি, এত চেল্লাচ্ছ কেন?
চল চল তাড়াতাড়ি বেরিয়ে চল তো। আরে ফুটুকে কারা যেন বেঁধে রেখেছে, কি করেছে তা জানি না, পচা যেমন ছুটে ছুটে এসে বলতে এলো, বুঝলি? তাড়াতাড়ি চল।
দাদু, ও দাদু, আমি এখানে দেখো না, এই ঢ্যামনা লোকগুলো আমাকে বেঁধে রেখেছে।
কে কে ফুটুকে বেঁধে রেখেছে? ফুটু কি করেছে? হ্যাঁ নামটা বলো, কে ফুটুকে বেঁধে এরকম ভাবে বেঁধে রেখেছে?
সব শালাকে কেলিয়ে দেবো, কেলিয়ে হাড়গোড় ভেঙে দেবো। হ্যাঁ, আমার ছেলেকে এরকম ভাবে বিনা দোষে বেঁধে রাখা, দেখাচ্ছি।
কে বলছে কেলাবে? মুখটা একটু দেখি তো। আমি বলেছি আমি। ফুটুকে তোমরা এইভাবে বিনা দোষে বেঁধে রেখেছো? হ্যাঁ ছেড়ে দাও বলছি ফুটুকে। আমাদের এলাকায় এসে আমাদের সঙ্গে দাদাগিরি। আরে এই তো সেই ছেলেটা। আরে সাইকেলটা যখন রেখেছিলাম এই ছেলেটাও তো ওইখানে দাঁড়িয়েছিল, এ ছিল আর দুটো বন্ধু ছিল এর। আরে এই ছেলেটা তার মানে সাইকেলটা চুরি করে নিয়ে আসছে। সত্যি কথা বল, তুই নিয়ে আসছিস না কে নিয়ে আসছে? সত্যি কথা বল, নাহলে কিন্তু আমি পুলিশকে ফোন করতে বাধ্য হবো। চোরের উপরে বাটপাড়ি চলছে, দে ঘাকতে দে শালাকে। আরে মশাই তোমরা কি বলছো তখন থেকে? কে কোথাকার সাইকেল চুরি, কি ব্যাপার কি, আমি তো কিছুই বুঝতে পারছি না। আরে সাইকেলটা তো কালকে আমার ছেলে কিনে নিয়ে আসছি দোকান থেকে আমার নাতির জন্য। আরে আপনার ছেলেকে ভালোভাবে জিজ্ঞেস করুন, আপনার ছেলে সাইকেলটা কিনে নিয়ে আসছে না আমার সাইকেলটা চুরি করে নিয়ে আসছে? ভালোভাবে জিজ্ঞেস করুন, জিজ্ঞেস করে দেখুন। আরে ভান্টু, এরা যেটা বলছে সেটা সত্যি? তুই সাইকেলটা কিনে নিয়ে আসিসনি? এর সাইকেল চুরি করে নিয়ে আসছিস তুই?
না মানে বাবা, আমি সাইকেলটা আমি তো কিনে নিয়ে আসছি বাবা, আমি কিনে নিয়ে আসছি।
এই আবার মিথ্যা কথা বলছিস?
হ্যাঁ, তুই কি ভাবছিস মিথ্যে কথা বলে পার পেয়ে যাবি? হ্যাঁ, এই সাইকেলটার আমার বিল পর্যন্ত রয়েছে, তুই জানিস সেটা? কিছুদিন হলো আমি সাইকেলটা কিনেছি, তোর কাছে যদি বিল থেকে থাকে আমাকে দেখাতে কি? দেখ ফান্টু, তুই আমার বাপ নোস, আমি তোর বাপ, বুঝলি? তোর ওই মানে মানে কিন্তু মানে ওই দেখে আমি বুঝতে পারছি সাইকেলটা তুই চুরি করে নিয়ে আসছিস। কেননা তোর এমনিতেই তোর কাছে পয়সা নেই, হঠাৎ করে তুই এত দামি একটা সাইকেল কোথা থেকে কিনে নিয়ে চলে আসবি? তুই নিঘাত চুরি করে নিয়ে আসছিস, আর এখন আমার কাছে লুকাচ্ছিস। ও তোর জন্য আমার নাতিকে এরকমভাবে হেনস্থায় পড়তে হয়েছে। তোকে তোকে তো দাঁড়া, তোর ব্যবস্থা করছি, তুই দেখ। এই যে শোনো, তোমরা তোমাদের সাইকেল পেয়ে গেছো, তোমরা তোমাদের সাইকেল নিয়ে চলে যাও। যাওয়ার আগে আমার নাতিকে খুলে দিয়ে যাও, দড়ি দিয়ে বেঁধে রেখেছো, আমার নাতিকে খুলে দিয়ে যাও। আর আমি আমার আসামি পেয়ে গেছি, ওই আসামিকে কিভাবে বাঁদর নাচাতে হয় আমি নাচিয়ে দিচ্ছি, তোমাদেরকে নাচাতে হবে না, আমি নাচিয়ে দেবো। শালা বাপ হয়েছু তুই, বাপ নামে কলঙ্ক, শালা কুলঙ্কার বাপরে। দেখ তোর জন্য ওই ছেলেটাকে কত কষ্ট করতে হচ্ছে, দেখ ছোট ছেলেটা গাছের তলায় রোদে বাঁধা হয়ে পড়ে আছে, দেখ কত কষ্ট পাচ্ছে। দেখ তুই আমার নাতিকে কষ্ট দিবি, ওই কষ্ট তোকে তিন গুণভাবে ফেরত দিতে হবে, তুই দেখ শালা। এই নে শালা, এই নে, হ্যাঁ হ্যাঁ, আর চুরি করবি শালা, বাঁদর চোদা ছেলে, শালা কুলাঙ্কার ছেলে, হ্যাঁ শালা বাপের মান সম্মানগুলোকে একদম ধুলোয় মিশিয়ে দিচ্ছিস, ছি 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 শালা, এই নে, হট শালা, আর করবি চুরি?
উ উ উরি উরি ও উ ই উ উরি ও উ মেরে দিল, ও ও উ উ উ উরি উরি উ ও উরি উরি গেল গেল, ও ও উ উ
হট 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 হট, হুম হুম হুম, হট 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 শালা, তোরে মার, হট হট হুম hmm hmm, হট শালা, হট।
উ উ উ we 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 উ উরি ই উরি উ উ
আর করবি চুরি শালা? বেশ হয়েছে শালা, এইসব ছেলেকে এরকম করে শায়েস্তা করা উচিত। বাপটা কত ভালো ইমানদার লোক, বেটাটা শালা চোর একটা। দাও আরো ঘা করতে দাও শালাকে। হুম শালা, হুম হট শালা, হুম জীবনের মতন চুরি করা ভুলে যাবি শালা। হট মার শালা, হট।
উ উরি উরি ও আর মেরো না, আর মেরো না, আমি আর করবো না চুরি বাবা, আমাকে ছেড়ে দাও, ছেড়ে দাও, উরি উরি উ উ উ।